বালকের লাশ এটাকে আমরা গুরুত্ব সহকারে তদন্ত শুরু করি এবং পরে আমরা সন্দীপ হিস্বর গৌতম গ্রেফতার গ্রেপ্তার করি এবং গ্রেপ্তার করার পরে সে ব্যাপক জিজ্ঞাসাবাদ এবং বিভিন্ন তার তথ্যপত্র তার সঙ্গে উপস্থাপন করার পরে এক পর্যায়ে সে স্বীকার করে যে এই হত্যাকাণ্ডটি সেই ঘটিয়েছে এবং সে একাই করেছে এবং সে আরও স্বীকার করেছে যে যদিও এটা পরবর্তীতে আমাদের মেডিকেল রিপোর্টের প্রমাণের সাপক্ষ্য বিষয় যে তাকে বলাৎকার করেছে প্রথম হলো বিষয়টা ছিল তার প্রাথমিক যে আমাদেরকে যেটা জানিয়েছে যে দশ তারিখে সকাল সাড়ে সাতটার দিকে এই তামিম ওই মাছের যে খামার ওই খামারে গিয়ে সে তার কিছু মাছের খাবার সেখান থেকে নেয় এটা দেখে ফেলে ইমদাদুল এমদাদুল এবং যেটা জেনেছে কিন্তু সেটা মানসিক বিকৃত এবং সে তখন তার সঙ্গে এই খারাপ কাজ করার তাকে বলে সে প্রথম রাজি না হলেও পরে তাকে ভয় বি দেখানো যে সে খাবার নিচে নাহলে তাকে বলে দিবে তো তাকে টর্চার করবে এক প্রেক্ষিতে লেখা রাজি হলেও কিন্তু যেহেতু পালক তখন সে তার সে তার পায় পথে তার রক্ত ফ্রাকচার এবং সেখানে রক্ত ফেলে সে চিৎকার চিৎকার করলে সে যত বাইরে কেউ জানতেন আমার চিৎকার তখন তাকে বলার কীতে সেটা হত্যা করে এবং ওইখান একটা বস্তা ভরে লাস্টা নিয়ে সে তার পুকুরে ফেলে দেয় প্রাথমিকভাবে আমাদেরকে একটু জানিয়েছে এবং আমরা তার যে গণজিৎ বলেছে তার বক্তব্য দিয়ে আমরা আলামতুল্লাহ দপ্তর পেয়েছি যে যেখানে যে চটের উপরে তাকে শুয়েছিল তারপর যে বস্তাব যে বাঁশ পাওয়া গিয়েছে তারপর একটি বসি পাওয়া গিয়েছে এবং আগামী আমরা আজকেই তাকে আদালত সুপল